অনেক দিন আগের কথা, ফুলে ভরা পাখির কিচিমিচিরে মুখর এক গ্রাম মিঠুপুর। এখানে পাখিরা মানুষের মতো কথা বলতে পারে, জমি চাষ করে, রাজা রানীর আদেশ মানে, এমনকি খাজনাও দেয়। এই গ্রামের এক কোণে লাল চালার ছোট্ট একটা ঘরে থাকতো মিনু টুনটুনি আর তার ছোট্ট মেয়ে টুকি। দুজনেই পরিশ্রমী, সৎ আর গ্রামের সবচেয়ে ভালো তরমুজ চাষি। এক সকালে রোদে ভিজে উঠেছে পুরো ক্ষেত। মিনু টুনি খুবই খুশি। সে তার খেতে গিয়ে দাঁড়ায়।
আহা, কি দারুণ তরমুজ ফলেছে এবার! এত মিষ্টি ঘ্রাণ, রংটা দেখেছো? সবুজ গাঢ় মিশে আছে, সোনালি ঝিলিক দেখা যাচ্ছে। এবার তো খাজনার জন্য ঈগল মহারাজ নিজে নিয়ে নেবেন এগুলো। মা, আমি আজ সকালে একটাকে চাপ দিয়ে দেখেছি, একেবারে মাখনের মতো নরম। তাই বলছি কি, মহারাজ এগুলো খেলে আমাদেরকে রাজ দরবারে চাকরি দিয়ে দেবেন। এমন স্বাদের তরমুজ উনি আর কোথায় পাবেন গো? হ্যাঁ রে, আমিও তাই ভাবছি, আমাদের রাজ দরবারে জায়গা হবে। একবার শুধু মহারাজ আমাদের তরমুজ খেলেই হলো।
কিন্তু সেই হাসির ভেতরেই দূর থেকে এক জোড়া চোখ সব শুনছিল। দুটি ধূর্ত চোখ, কালু কাক আর তার স্ত্রী কাকুলি কাক। রাতের আধারে কাকুলি কাক ফিসফিসিয়ে বলতে থাকে,
ওর খেতে যদি এমনই ফল হয়, তাহলে তো মহারাজ আমাদের কিচ্ছুটি কিনবেন না। ওরা এমনিতেই খাজনা বেশি দেয়। ভাবো কালু, ভাবো, আমাদের তখন কি হবে? ভাবো।
ওরে বোকা, আমরা যদি ওর তরমুজে একটু বিষ মিশিয়ে দেই, কেউ ধরতেই পারবে না। খেতে গিয়ে বিষ মিশিয়ে রেখে আসবো, আর তারপর রাজপ্রাসাদ থেকে ওরা লাথি খেয়ে বের হয়ে আসবে। রাজপ্রাসাদে থাকার ইচ্ছে জনমের মতো ঘুচে যাবে।
তাই তো তোমাকে এত ভালোবাসি কালু, তোমার মাথায় এত কুবুদ্ধি, কুবুদ্ধির মহারাজ তুমি। চলো চলো, বিষ মিশিয়ে আসি, দেখা যাক কে রাজ তরমুজ চাষি হয়, আমি নাকি ওই মেয়ে।
তারা রাতের নিস্তব্ধতা ছিন্ন করে চুপি চুপি মিনুটুনির খেতে ঢোকে, একটা একটা করে তরমুজে বিষ ঢুকিয়ে দেয় আর তারপর সেখান থেকে সরে আসে। পরদিন সকাল, সূর্য উঠেছে, পাখিরা গান গাইছে। মিনুটুনি আবারও খেতে আসে, কিন্তু সে যা দেখে তার চোখ কপালে উঠে যায়।
হায় হায় হায়, এ কি হলো? আমার তরমুজগুলো তো নরক হয়ে গেছে, গন্ধটাও কেমন পচা, কেমন যেন পচে গেছে মনে হচ্ছে। কালও তো আমার তরমুজগুলো অনেক ভালো ছিল। কে কে এমন সর্বনাশ করলো আমার খেতে? How how how. মা, সব তরমুজ কি পচে গেছে? আজ তো আমাদের খাজনা দিতে যাওয়ার কথা ছিল, এখন আমরা কি করব? হায় আল্লাহ, এই আমাদের কি হলো? মহারাজ তো ভাববেন আমি তাদের পচা তরমুজ দিতে চাই, তিনি তো আমাকে রাগে শাস্তি দেবেন। এখন আমাদের কি হবে?
ঠিক তখনই আকাশে ভেসে আসে রাজদরবারের ডানাওয়ালা বার্তাবাহক বাজু পেঁচা।
শোনো শোনো শোনো, রাজা ঈগল মহারাজ আদেশ দিয়েছেন, খারাপ তরমুজ যে পাঠাবে তাকে বন্দি করা হবে। এবার খারাপ তরমুজ চাষ করেছে মিনুটুনি, তাকে রাজকারাগারে বন্দি করা হবে। শোনো শোনো শোনো।
মিনু টুনটুনিকে পাখিরা ধরে নিয়ে যায়। পেছনে পড়ে থাকে ছোট্ট টুকি। সে কান্না করতেই থাকে, করতেই থাকে। এদিকে খিদায় তার পেটে ব্যথা করছে, সে একদম দুর্বল হয়ে যায়। তখনই ঝোপের ভেতর থেকে উঠে আসে সাহসী টিয়া। টিয়া তখন বলে,
তোকে তুই কাঁদিস না, আমি জানি তোর মা নির্দোষ। এই কাজটা করেছে ওই কালু আর কাকুলি। ওরা সব সময় মানুষকে বিপদে ফেলে। ওদের মতো শয়তান পাখি এই জঙ্গলে আর নেই। আমি তো আশেপাশেই ছিলাম, আমি জানি এই কাজ ওরাই করেছে। তবে ওদেরকে ছেড়ে দেব না, ওদেরকেও ফাঁদে ফেলবো। চল আমার সাথে।
কি বলছো টিয়া? সত্যি সত্যি আমরা পারবো মাকে মুক্ত করতে?
পারবো না? কে বলেছে পারবো না? আমি তোকে কথা দিচ্ছি, আমরা ওদের মুক্ত করবই। আমি আরো সব পাখিদের মুক্ত করব আর ওদেরকে শাস্তি দেব। ওদের মুখেই ওদের দোষ স্বীকার করাবো। তারপর দেখবি তোর মা মুক্ত হবেই হবে।
বৃষ্টি ভেজা রাত, গাছের পাতা থেকে টুপটাপ করে পানি পড়ছে। এক কোণে আগুনের আলোয় বসে আছে টুকি আর টিয়া। তখন টিয়া বলে,
এই ব্যাগে আছে খেলনা সাপ। এগুলো দেখতে একদম জীবন্ত মনে হলেও এগুলো আসলে খেলনা সাপ। কিন্তু এই বোকারা রাতে বুঝতেই পারবে না এগুলো খেলনা সাপ। এগুলো দিয়ে ওই শয়তানদের ভয় দেখাবো, বাকিটা আমি সামলে নেব। চল টুকি।
হ্যাঁ, ওরা আমার মাকে ছিনিয়ে নিয়েছে, এখন আমি ওদের থেকে সব ছিনিয়ে নেব। আমি একটু ভয় পাচ্ছি না, যাই হয়ে যাক না কেন আমার মা মুক্ত হবে আর ওই শয়তানেরা শাস্তি পাবে, পাবেই পাবে।
কালু কাক আর কাকলি কাক নিজেদের বাসায় বসে মজা করছিল, কেননা ওরা এখন জানে ওরা ওদের ক্ষেতের তরমুজ দিয়ে রাজ পরিবারে রাজার মন জয় করে নেবে। তখনই হঠাৎ করে ওদের সামনে একটা ভয়ঙ্কর দেখতে সাপ এসে পড়ে, আর সাপ দেখে প্রথমেই ভয় পেয়ে যায় কাকলি কাক।
ওরে ওরে বাঁচাও, আমাদের ঘরে এসে ঢুকেছে, এত ভয়ঙ্কর সাপ। ও মা বাবা!
এটা তো বিশাল, চোখ লাল, দাঁত, ওরে বাবা এত বড় বড় দুটো দাঁত, এ তো আমাদের গিলে ফেলবে। পালাও পালাও, এখান থেকে পালাতেও পারছি না। দরজা বন্ধ করেছো কে? এই দরজা খোলো, এই সাপ মেরে ফেলবে, দরজা খোলো।
তখনই টুকি বলে,
এই সাপের বিষ শরীরে ঢুকলে কেউ বাঁচে না। দরজা তখনই খুলবো যখন তোমরা সব সত্যি স্বীকার করবে। তোমরা তোমাদের দোষ স্বীকার করবে আর রাজ পরিবারে গিয়ে বলবে ওই কাজ তোমরা করেছিলে, তোমরাই আমাকে তরমুজে বিষ মিশিয়ে তরমুজ নষ্ট করেছো, আমরা কোনো ভেজাল বা কেমিক্যাল মেশাইনি। বলো তোমরা রাজি আছো?
এই তো আমরাই তো বিষ মিশিয়েছিলাম। ওরে বাবা রে, ওই মিনুর তরমুজে আমরাই বিষ মিশিয়েছি। কোথায় বলতে হবে বলবো, আগে তো নিজের প্রাণ বাঁচাই, এই সাপের হাত থেকে বাঁচাও। আমরা যাব রাজদরবারে। ও মা গো, আমরা লোভে পড়ে আর হিংসাই করেছি। হ্যাঁ টুকি, আমরা ভুল করেছি, আমাদের মাফ করে দাও।
ঠিক তখনই ঘরে টিয়া ঢোকে আর বলে,
হ্যাঁ দেখো তো সাপগুলো, এগুলো খেলনা, খেলনা সাপ দিয়ে তোমাদের মনের কথা বের করাচ্ছি।
তাহলে আমরা আমরা নিজেদের ভয়ে এমন বোকামি করে ফেললাম, সব বলে দিলাম, এবার কি হবে? ভয় নয়, এটা আমাদের বুদ্ধি ছিল। আমরা তো জানতাম তোমরা মায়ের তরমুজ নষ্ট করেছো, আর তোমাদের এই কথা শুধু আমরাই নই, আমাদের সঙ্গে অন্য পাখিরাও শুনেছে, সবাই শুনেছে। তাই তোমরা এখন অস্বীকারও করতে পারবে না। ঘরের বাইরে সব পাখিরাই ছিল। এখন তোমাদেরকে নিয়ে যাব রাজ দরবারে। তোমরা আমার মায়ের সব কষ্ট শেষ করে দিয়েছো, এর শাস্তি তোমরা পাবেই পাবে।
তখনই হঠাৎ টিয়া বলে,
কিন্তু এখনো সবকিছু পরিষ্কার নয় টুকি, মনে হচ্ছে এই ষড়যন্ত্রে আরো কারো হাত আছে।
কি বলছো টিয়া, আর কি হতে পারে?
হ্যাঁ, সেই রাতে যখন ওরা তরমুজে বিষ মেশাচ্ছিল, দূরে আরো একজন কেউ দাঁড়িয়েছিল। আমি শুনেছি বলছিল তরমুজ যেন রাজপ্রাসাদে না পৌঁছায়। কেউ তো একজন আছে।
কি হতে পারে যে আমাদের এত বড় ক্ষতি করলো? চলো আগে রাজ দরবারে যাই, এই সমস্যার সমাধান সেখানেই হবে।
রাত গভীর তখন। রাজপ্রাসাদের আঙিনায় টুকি আর টিয়া দাঁড়িয়ে আছে। সামনে মাথা নিচু করে বসে আছে কালু কাক আর কাকুলি কাক। ঈগল মহারাজ তখন গম্ভীর গলায় বললেন,
তোমরা স্বীকার করেছ তরমুজে তোমরাই বিষ দিয়েছ, কিন্তু এই ষড়যন্ত্র কি শুধু তোমাদের ছিল? কে বলেছিল তরমুজ যেন প্রাসাদে না পৌঁছায়? আমি সবটা শুনেছি। এখনো সময় আছে, সবকিছু স্বীকার করে ফেলো, নইলে তোমরাই বিপদে পড়বে।
মহারাজ, আমি নিশ্চিত এই রাজদরবারের কেউই চায় না মিনুর মতো সাধারণ কেউ এই রাজদরবারে জায়গা পাক। এই ষড়যন্ত্র নিশ্চয়ই রাজদরবারের কেউ করেছে।
তখনই সোনালি পরী ডানা ঝিকিমিকি আলো নিয়ে রাজপ্রাসাদে প্রবেশ করে আর বলে, বন্ধুরা, আমি সোনালিকা, রূপকথার পাহারাদার পরী। আমি সব দেখেছি, সব জানি। এই ষড়যন্ত্রে শুধু কাক দম্পতি নয়, একজন ছিল যে এই রাজপ্রাসাদেরই। সে হলো মহারাজের প্রধান উপদেষ্টা বাজু পেঁচা।
কি? বাজু? বাজু এ কাজ করেছে?
হ্যাঁ, সে চায়নি কোনো সাধারণ কৃষক পাখি রাজপ্রাসাদের সম্মান পাক। সে বলেছিল, তরমুজ রাজপথে পৌঁছে যাক, তবুও গরিব পাখিদের রাজপ্রাসাদে ঢুকতে দেব না। তাই সে কালু কাক ও কাকলি কাককে লোভ দেখিয়ে বিষসহ পাঠায় মিনুর তরমুজ খেতে বিষ মেশাতে।
তাহলে আমার মা বিনা দোষে শাস্তি পেয়েছেন, আর আমরা আমাদের এত কষ্টের তরমুজ বাগানের তরমুজগুলো এভাবে নিজের চোখের সামনে নষ্ট হতে দেখেছি।
তুমি কেঁদো না টুকি, তুমি তোমার মায়ের মতো সাহসী আর বুদ্ধিমতী। তুমি প্রমাণ করেছ।
এই মহারাজ, আমি কখনোই কোনো অপরাধকে এভাবে মেনে নেব না। এই অপরাধ ক্ষমার যোগ্য নয়। বাজু প্যাঁচাকে রাজদরবার থেকে চিরতরে বহিষ্কার করা হলো। মহারাজ, আমি ভুল করেছি মহারাজ। আমি ভেবেছি অন্য পাখিরা এলে আমার ভালোবাসা কমে যাবে। এই রাজপরিবারের আয় থেকে আমার পরিবার চলে, তাই তো আমি এই ষড়যন্ত্রে লিপ্ত হয়েছি মহারাজ। ক্ষমা করুন মহারাজ।
তোমাদের কোনো কথাই শোনা হবে না। ষড়যন্ত্র এবং বিশ্বাসঘাতকতার শাস্তি তোমাদের পেতেই হবে। যাই হয়ে যাক না কেন, অসৎ পথ অবলম্বনকারী সবসময় শাস্তি পাবে। আর কালু কাক ও কাকলি কাক, তোমাদের পাঠানো হবে নির্জন দ্বীপে, যেখানে কেবল সৎ কাজ করলেই খাবার পাওয়া যায়।